Friends, good evening. তো আজ এসে গেছি আবার নিউ ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। তো আজ আমি এসেছি একটা নতুন কিছু নিয়ে, কারণ আমার প্রথম এটা ইটিং চ্যালেঞ্জ। আমি আজ কাকিমার সাথে, আমার বন্ধু কাম কাকিমা, তো কাকিমার সাথে আজ ইটিং চ্যালেঞ্জ করব। ইচ্ছা হয়েছে, তো ইটিং চ্যালেঞ্জটা মজাদার জিনিস আছে, ফুচকা। তো আজ আমরা খাবো ফুচকা দুজনে মিলে। অবশ্যই চ্যালেঞ্জ প্রতিযোগিতা, যে হারবে আর যে জিতবে, যে জিতবে সে হারবে, যে তাকে পানিশমেন্ট দেবে। তো পানিশমেন্টটা আমি ভেবে রেখেছি খুবই মজাদার। হয়তো আমি কারোর এরকম পানিশমেন্ট দেখিনি, মানে আমার দেখায় ফার্স্ট আমার এই পানিশমেন্টটা। তো আমি এই পানিশমেন্টটা ঠিক করে রেখেছি, তো দেবো। তাহলে পানিশমেন্ট দেখতে গেলে কিন্তু ভিডিও শেষ অবধি দেখতে হবে, অবশ্যই ভিডিওটা পুরোপুরি ওয়াচ করতে হবে আর আমার সাথে থাকতে হবে। তো চলুন তাহলে আমরা আমাদের চ্যালেঞ্জ শুরু করছি। 1 2, কাকিমা রেডি হয়ে গেছে, জিততেই হবে, এনি how জিততেই হবে, পানিশমেন্ট আমি নেব না। আর ওখানে মিষ্টি, আর আমাদের হরে সাপোর্টে আছে, সাপোর্টে আছে, সাপোর্টে আছে, আর ক্যামেরাম্যান মাস্টারমশাই। তো আমরা আমাদের চ্যালেঞ্জটা শুরু করছি না হেসে। অবশ্যই আমাদেরকে কেউ হাসাবে না, হ্যাঁ হাসলে খেতে হবে। তো 1 2 3 স্টার্ট।
দুজন সব যাবে। কি অবস্থা কাকিমা, কি বাবা
কমপ্লিট হতে চলেছে।
হয়ে গেছে অলরেডি।
আমার কমপ্লিট।
এখনো এখানে 6 পিস পড়ে আছে, 6 পিস,
যা, ছি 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 ছি,
6 পিস। এখানে ফিনিশ, এখানে পাঁচ পুরো ফিনিশ, একটা টুকরো পড়ে আছে শুধু।
সাবাস।
কাকিমা জিতে গেছে, আমি জিততে পারিনি। আমি ফুচকা আমি খেতে পারছি না, মুখগুলো লাগছে। তা হাতটা ধুয়ে আসি, ধুয়ে হচ্ছে পানিশমেন্টের কথা বলছি।
ওটা খেয়ে নে, ওগুলো
ওরা খেয়ে,
এখানে আছে তো, ওখানে আছে আরো।
ওরা খেয়ে। আমি হাতটা ধুয়ে আসি, এসে পানিশমেন্টের কথা বলছি।
আমি খেতে পারবো। মা যেটা ভেবেছে সেটাই তোর মাথায় দেবো।
না না, আমাকে বাড়ি না, না, হাতটা ধুয়ে আসি। তাহলে বন্ধুরা আমাদের খাওয়া শেষ। আমি তো হেরে গেছি, বুঝতেই পারছেন ভিডিও দেখে। কিছু করার নেই, কাকিমা যা ফাস্ট খেয়েছে, পুরো সুপার ফাস্ট হয়ে গেছে। আমি ভেবেছিলাম আমি জিততে পারবো, কিন্তু হলো না। তো আজকের মজাদার পানিশমেন্ট হচ্ছে, মানে আমি ঠিক করেছি পানিশমেন্টটা, আমি বলিনি কাউকে, সারপ্রাইজ পানিশমেন্ট। সেটা হচ্ছে কাজল পেন্সিল দিয়ে গোঁফ আঁকতে হবে। যে জিতেছে আর যে হেরেছে তার গোঁফ আঁকতে হবে।
ভালো হয়েছে, ও ফর্সা মুখটা মানাবে ভালো।
তো আমাকে বিভৎস লাগবে, সেটার জন্য কিছু মনে করবেন না, কিন্তু পানিশমেন্ট is punishment, আমি পানিশমেন্ট অবশ্যই নেবো। তো কাকিমা আমার গোঁফ আঁকবে।
আমার কি হাসি, গোঁফ আঁকতে পারবো তো নাকি?
ওই তো এরম ভাবে নিয়ে এরম গোল করে দেবে।
কি উল্টো পাল্টা এরম এরম, কাকিমা এরম করে।
দাঁড়া, হাসিস না, এটাই পানিশমেন্ট, কিচ্ছু করার নেই,
কি অবস্থা,
এটাই পানিশমেন্ট।
মুখটা তুমি দেখাবে লজ্জায়।
এবার দেখি দেখি, হাত দেখি, হাত দেখি। ও বাবা,
কাকিমা
এইটা হচ্ছে পানিশমেন্ট। তো যেমনই লাগুক অনুশ্রীকে অবশ্যই কোনো প্রবলেম নেই, কারণ পানিশমেন্ট আমি জিতলেও আমাকে পানিশমেন্ট দিতাম, কাকিমা জিতেছে তো কাকিমা আমাকে পানিশমেন্ট দিয়েছে।
বাবা হয়নি বাবা গো, ছোট ছোট গুলো দিয়েছে তো।
কেমন লাগছে অবশ্যই জানাবেন। ছবি তুলো না এরকম করে, এগুলো ছবি দিলে ভালো না।
কেমন লাগছে আমার ছবিটা থাকবে।
তো আমার দেখা আমার এই পানিশমেন্টটা হয়তো ইউটিউবে ফার্স্ট। তো কেমন লাগলো এই পানিশমেন্টটা বলবো।
হুম, এটা হট স্পেশাল। হুম হুম
এটা একটা খেতে পারবো না, রাতে জল আর আলুটা খেতে হবে, তাহলে আর মুখে বেরিয়ে আসছে।
হুম
আর আমি রাত্রে কিছু খেতেই পারবো না।
হুম হুম।
তো আমাদের কম্পিটিশন শেষ। Thank you for কাকিমা। কাকিমার জন্য একটা অবশ্যই কমেন্ট চাই, কাকিমা কেমন খেয়েছে কাকিমার জন্য। আর ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর প্লিজ আমার লুকটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু বাজে বাজে কমেন্ট করবেন না, বাজে কিছু বলবেন না।
জাস্ট ফাটাফাটি,
যা হবার পানিশমেন্ট ছিল হয়ে গেছে, আপনারাও এই পানিশমেন্টটা ট্রাই করুন।
জাস্ট ফাটাফাটি।
আর আমার সাথে থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি আমাকেও সাপোর্ট করুন, আমার সাথে থাকুন। আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো tata, bye bye, good night. ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। এখানেই শেষ করলাম।